মেরিট লিস্টটি এভাবে ডাউনলোড করবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে grahok seba চ্যানেলে স্বাগত জানাই। তো grahok seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আরেক নতুন ভিডিও আপডেট নিচ্ছি, তা হচ্ছে State Medical Faculty of West Bengal যে প্যারামেডিক্যাল এক্সাম দিয়েছিলেন আপনারা সকলেই, তাদের জন্য অনেক অনেক সুখবর যে প্যারামেডিক্যাল এক্সামের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তার জন্য আপনারা কিভাবে ডাউনলোড করবেন সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আপনারা সকাল সরাসরি স্টেট মেডিকেল ফ্যাকাল্টি যে পোর্টালটি আছে সেটিতে আসবেন এবং ওখানে রেজাল্ট অ্যান্ড মেরিট লিস্ট বলে অপশান আছে, সেটাতে ক্লিক করবেন। সেটাতে ক্লিক করলে আপনাদের সামনে আপনাদের যে প্যারামেডিক্যালের যে রেজাল্টটি প্রকাশিত হয়েছে সেটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে পিডিএফটি। এবং এখানে দুশো তেরোটি পেজ আছে। এখানে আপনাদের নাম, ডিটেল সমস্ত কিছু আপনারা দেখে নেবেন, ভালো মতো চেক করে নেবেন। নাম, ডেট অফ বার্থ মিলিয়ে আপনারা র্যাঙ্কটি দেখে নেবেন, আপনাদের র্যাঙ্ক কত এসছে। এখানটা সমস্ত ডিটেল দেওয়া আছে, communication rank, category rank, registration number, roll number, category, student name, date of birth. তো এইভাবে করে আপনাদের নিজেদের যে প্যারামেডিক্যাল এক্সাম দিয়েছিলেন তার রেজাল্ট প্রকাশিত হয়েছে যে তা আপনারা চেক করতে পারবেন, আপনারা দেখে নেবেন। পিডিএফটি আমার ডিসক্রিপশন লিঙ্কে আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন, বা অথবা সেই পোর্টালে এসে স্টেট বেঙ্গল স্টেট মেডিকেল যে ফ্যাকাল্টি যে পোর্টাল দিয়েছে সেটাই সেখানে এসে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই ভিডিওটি পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনাদের যে প্যারামেডিক্যাল এক্সাম বা তার সম্বন্ধে আরও নতুন নতুন আপডেট আপনারা পেয়ে যাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।